নমস্কার কবি কৌশিক দাসের লেখা কবিতা শ্যামা জন্ম থেকে সবার কাছে শুনেছি হাজার বার বুঝবে ঠালা এই মেয়েকে করতে হলে পার দাদার ভালো নাম জুটে যায় ওর খালি গায়ের রঙে মিলিয়ে সবাই নাম রেখেছে কালি সবাই তাকে ঘৃণা করে ঘৃণা করে গাটা কেবল তাতে আদর বুলায় তার দক্ষিণী মাটা সেই মেয়েটা চুল বাঁধে না টিপ পরে না সুখে আজর মোকাল অবহেলায় দেখেই গেছে লোকে দীর্ঘ করে বুকের মাঝে জাগিয়ে রাখি ক্ষত আজকে হঠাৎ সেই মেয়েটি মন হয়ে যায় ভালো সবার ঘরে শ্যামাঙ্গিনী চালিয়ে দিলে নালো সবার ঘরে শ্যামাঙ্গিনী চালিয়ে দিলে নালো নমস্কার